হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের ভালোবাসাতে খুব খুব ভালো আছি, কারণ আমি তো জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, সেই জন্য আমি তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে কালকের ব্লগ। কালকে তো অক্ষয় তৃতীয়া ছিল, তোমরা তো সবাই জানো কালকে অক্ষয় তৃতীয়া ছিল। তো কালকে ব্লগ করে কালকে আর পোস্ট করতে পারিনি আমি, তো আমি একদিন পরেই পোস্ট করছি। তো সেই জন্য কালকে আমি একটু সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম। সকাল সকাল স্নান করে দেখো আমি আমার ঘরের পুজো কমপ্লিট করে ফেললাম। এই দেখো আমার মা সরস্বতী, তোমরা সবাই দেখে নাও। এই দেখো পুজো আমার কমপ্লিট একদম সকাল সকাল, এখন তোমার 9টা থেকে 9:30টার মতন বাজে, তো পুজো করে ফেলেছি। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি এবার রান্না করার জন্য। তো তার আগে সব সবজি নিয়ে বসে পড়লাম কাটার জন্য। এই দেখো আলুটা রেখে দিয়েছি, আলু সিদ্ধ করবো, ভাতে দিয়ে দেবো। আর দেখো কুমড়ো কেটেছি, আলু কেটেছি, পটল কেটে রেখেছি রান্না করার জন্য। সব কিছু একসঙ্গে কেটে রেখেছিলাম, তাহলে সুবিধা হবে তাই না, রান্না করা তাড়াতাড়ি হয়ে যাবে, আমাকে বারবার এই সবজিগুলোকে নিয়ে বসতে হবে না। তো সেই জন্য সব কিছু কেটে নিয়ে চলে আসলাম। আর ভাতে একটা আলু দেবো বলে একটা আলু সেদ্ধ করবো বলে রেখে দিয়েছি কেটে। এটা দেখো রান্না কমপ্লিট মানে শুরু করে দিয়েছি আমি। আর ওম তো স্কুলে গেছে, এদিকে আমার রান্না। আর এই দেখো পটলগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি, ভাজা চলছে। আর আজকে ওমের তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে স্কুল, 10:30টাতেই ছুটি হয়ে যাবে। এই দেখো মানে টমেটোটা রেখে দিয়েছি, টমেটোটা একটু পরে দেবো, পটলটা ভাজা হয়ে যাক তারপরে টমেটোটা দেবো আমি। আর যেটা বলছিলাম ওমের আজকে খুব মানে 10:30টার সময় স্কুল ছুটি হয়ে যাবে। এই দেখো গেটটা খুলেই রেখে দিয়েছি, মানে টাইম তো হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে, সেজন্য দরজাটা লাগালাম না, খুলেই রেখে দিয়েছি। এসেই তো একদম দরজা ধাক্কা মারতে শুরু করে দেবে, সেজন্য গেটটা খুলেই রেখে দিলাম। ছুটি হওয়ার টাইম হয়ে গেছে আর ছুটি আরম্ভ হয়ে গেছে, দেখছি তো বাচ্চাগুলো বাড়ি যেতে শুরু করে দিয়েছে। এই দেখো একটা বাচ্চা চলে গেল। আর আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর তাই না, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই খুব একটা, হালকা হালকা রোদ বা আর একটুও গরম নেই বলতে গেলে। বাইরে খুব সুন্দর হাওয়া বইছে, সেই জন্য একটুও গরম নেই, খুব ভালো লাগছে বাইরে ওয়েদারটা। তো সেই জন্য আরও বাইরেটায় আসলাম, একটু ভাবলাম একটু দাঁড়িয়ে থাকি, তো বাইরে আসলাম। তো চলো আবার ঘরে চলে আসলাম। এই দেখো একবার বাইরে একবার ঘরে এই করছি। তো দেখো এবার সর্ষে দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম পটলটার মধ্যে। তো একটু এবার ফুটুক একটু, ততক্ষণ আমি একটু মানে ওম তো আজকে টিফিন নিয়ে যায়নি স্কুলে, তো সকাল সকাল স্কুল ছুটি হয়ে যাবে, তো সেই জন্য স্কুলে টিফিন নিয়ে যায়নি। তো এসে তো খাবে এবার, কারণ টিফিনটা নিয়ে যায়নি, খাওয়ার টাইম হয়ে গেছে। তো সেই জন্য দেখো আমি আটাটা মাখতে শুরু করে দিয়েছি, আটা মাখছি। আর ওই দেখো চলে এসেছে, চলে এসেছে ওম এবার। তো চলো ওম তো চলে এসেছে, আমি এবার রুটিটা করে নেব। চলো আগে ঘরে ঢোকুক, তারপর যা হাত মুখটা ধোক। এখন তো স্নান করবে না, দেখো 11টা এখনও বাজেনি, তোমাদেরকে তো বলছি 10:30টার সময় ছুটি আজকে, তো সেই জন্য সকাল সকাল চলে এসেছে। এখন 10:45টার মতন বাজে চলে এসেছে। তখন সকালকার টিফিনটা করবে, তারপরে স্নান করবে। এত সকাল সকাল স্নান করে কী করবে তাই না? তো দেখো গেটটা না লাগিয়ে চলে যাচ্ছিলো, তো আমি বললাম গেটটা লাগা, তো দেখো সেই জন্য <laughs> গেটটা লাগালো। আমি ভিডিও করছি বলে আরও দাঁড়াচ্ছে না, পালিয়ে যাচ্ছে। তো চলো এবার রুটিটা গরম গরম রুটিগুলোকে দিয়ে দিই, সবজি করে রেখেছি।
শুধু রুটিটা করতে যা দেরি। আরও তো পালিয়ে গেল লজ্জায়, বুঝতে পারলে আমি ভিডিওটা করছি বলে দাঁড়ালোই না। ও তো বুঝতে পেরে গেছে আমি যখন বসে আছি এখানে তার মানে ভিডিও করছি, <laughs> তো এই জন্য দেখলেই কেমন করে লজ্জা লজ্জা করে তাকাচ্ছিল। আরে দেখো একটা আম নিয়ে বসে পড়েছি, মানে আমের চাটনি করবো। গরমের সময় একটু আমের চাটনি খেতে ভালোই লাগে, তাই না? তো দেখো ভাবলাম আমের চাটনিটা করে ফেলি। আর ওমকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ওমকে খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম এবার চাটনিটা করিয়ে ফেলি, বসেই আছি, রান্নাও বলতে গেলে কমপ্লিটই হয়ে গেছে আমার, চাটনিটা করলে হয়ে যাবে। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, উপরে দেখতে পাচ্ছ, ওই দেখো ভাত হচ্ছে হাঁড়িতে, <laughs> ভাতটাও হচ্ছে, চাটনিটা করলেই হয়ে যাবে। আর চাটনি খেতে ভালো লাগে আমের চাটনি, তাই না? তো তোমরাও বলো তোমাদের কার কার আমের চাটনি খেতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট, মানে সব রান্না কমপ্লিট, একদম রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। আর এই দেখো অক্ষয় তৃতীয়ার প্রসাদ <laughs> চলে এসেছে আজকে আমার বাড়িতে একটা। তো ওই দেখো দেখছি কী কী আছে, ওম বলছে দেখবো কী কী আছে। তো ওম দেখো পাশেই বসে আছে, কিন্তু ওকে আর ভিডিওটা তুললাম না, ও লজ্জা করছে বলে আর ভিডিওটা তুললাম না। তো এখন ওম খাবে বলছে মিষ্টি, তো রেখে দিয়ে বললাম তারা একটু ভিডিওটা করি, ওরা সহ্য হচ্ছে না, বলছে দাঁড়াও আমি খাই, আগে দাও খাই, বলে আমি না আগে ভিডিও করবো, <laughs> এই নিয়ে চলছিল। তো ভিডিওটা করলাম, তারপর ওকে দিয়ে দিলাম, খাচ্ছে। তারপরে দেখো চলো যে কটা খেলো ও খেয়ে এবারে রেখে দিই ফ্রিজের মধ্যে, পরে আবার দেখা যাবে, তাহলে পরে খাওয়া যাবে। আর এই দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, অনেকগুলো জামা কাপড়ই শুকিয়ে গেছে আজকে, কারণ সকাল সকাল কাচা হয়ে গেছিলো না। আর দেখো আমার স্নান তো অনেকক্ষণ আগেই কমপ্লিট আজকে, একদম চুল টুল সব শুকিয়ে গেছে, আরাম করে বসে বসে আমি এবার টিভি দেখবো, আর তো কোনো কাজ নেই। আর ওমও সকাল সকাল বাড়ি চলে এসেছে, তাই না? আজকে আর সব কাজ কমপ্লিট আমার। এবার টিভি চালিয়ে বসে পড়েছি আমি, টিভি দেখবো, দেখছি, আর এই জামা কাপড় ভাঁজ করছি। তো তোমরাও বলো তোমাদের কার কার টিভি দেখতে ভালো লাগে, আমার তো ভালোই লাগে টিভি দেখতে, জানো। অবশ্য আমি সিরিয়াল দেখি না, সিনেমা দেখি। তো তোমরাও বলো তোমরা কে কে সিনেমা দেখো, কে কে সিরিয়াল দেখো। দেখো জামা কাপড় গুছিয়ে এবার এখানে রেখে দিলাম, এগুলো সব পরে ঠিকঠাক করে রাখবো, এখন তো থাকে এখানে, তাই না? এখন আরাম করে আমি এখন টিভি দেখি তারপরে। চলো সবাই ভালো থেকো, সবাইকে বাই।